যে কোড নম্বর এখানে দেওয়া আছে, এটা একটা সংকেত, এই যে 8, এটা রাইট চিহ্ন।
সংকেত চিহ্ন কি ওটা?
আর জি, আর ওই যে এদিকে পিছনে একটা দেওয়া আছে সি, এই যে একটা সি দেওয়া আছে, অপোজিট সাইডে সি দেওয়া আছে, ওইটা দিলে পরে ফাইল জমা নেই।
রাইট চিহ্ন অপোজিটে,
আর ওইটা ছাড়া ফাইল পাঠাইলে এক্সিট লিখে দিয়ে দেয় যে এটা ডাটা পাওয়া যায় না, ডাটা নাই।
কোনটা আপনার সিগন্যাল?
এই যে হাতের।
হাতের নিচে যেটা,
হুম হুম
বৃত্ত করে গোল দাগ যেটা,
হুম হুম
এই গোল দাগ যদি ওরা দেখে তাহলে আপনার ফাইল পাস হবে,
অটোমেটিকলি জমা হয়ে যায়।
অটোমেটিক পাস হবে।
এই যে উসমান, ওনার ছবি সহ আছে, 12,200 টাকা ওনার নাম্বারে পাঠাইছে। টাচ করলে বড় হয় না। ওই যে উসমান, ওনার সহ, ওনার বিকাশ নাম্বারটা হোয়াটসঅ্যাপে আছে, হোয়াটসঅ্যাপে আরও লেনদেন আছে, এটা হোয়াটসঅ্যাপে আছে। আর উনি আমার বিকাশে হোয়াটসঅ্যাপে ওই যে বিকাশ নাম্বারটা দিয়েছেন, ওই যে 740 ওনার বিকাশ নাম্বার। এর আগেও 5,500 টাকা পাঠানো হয়েছে। 866।
আমি আজকে 4-5 বছর ধরে অনলাইনে পাসপোর্টে আবেদন করে থাকি এবং অনলাইনে আবেদন করার প্রেক্ষিতে পাসপোর্ট অফিসের কর্মকর্তাদের সঙ্গে একটা জুস আছে, পাসপোর্টের কাজ করি এবং ওনাদের কাছে যদি আমরা ফাইলগুলো পাঠাই, যেমন জাতীয় সনদপত্র ফাইলগুলো পাঠাই, ওনারা কিন্তু ফাইলগুলো অ্যাকসেপ্ট করে না। যখন আমাদের একটা সংকেত আছে, ওই সংকেতটা দেওয়ার পরে ওনারা ঠিকই ফাইলটা অ্যাকসেপ্ট করে এবং ওই ফাইল বাবদ আমরা ওনাদেরকে 1100 টাকা দিয়ে দিই। এবং নিম্ন শ্রেণীর কর্মচারী আমার সাথে কাজ করে উমেশবাবু, উমেশবাবু আইসা প্রতি সপ্তাহে আমার কাছে ফাইলগুলোর টাকা নেওয়া যায়। যেমন আজকে এক সপ্তাহ 5টা হইলো 5 11 55, এরপরে সপ্তাহে এইভাবে হইলো প্রায় আজকে এক সপ্তাহ বা আমি এক মাসে একটা হিসাব দিই, যেমন যে 5টা করে হইলে 4 5 20টা, 20 11 যত টাকা, ওই টাকাগুলো উমেশ আইসা প্রতিদিন বৃহস্পতিবার নেয়, আবার বুধবারে নেওয়া যায়। নিয়ে ও টাকাগুলো কাকে দেয় অবশ্য আমি জানি না, আমরা ওর মাধ্যমে অফিসে টাকা পৌঁছাই দিই। কিন্তু প্রথম অবস্থায় যখন আমরা মার্কা ছাড়া ফাইলটা পাঠাই তখন কিন্তু ফাইলটা ওরা নেয় না, তখন এক্সিট লিখে দেয় যে ডাটা পায় না, নতুন ফাইলের ডাটা পায় না। তখন ওরা দৌড়ে আসে যে কী আবেদন করে দিলেন, ডাটা পায় না। আমি তখন বললাম যে আমরা তো এটা সিস্টেম, তখন ফোন দিলে ভিতরে এটা নিলেন না কেন, তখন বলবো যে বুঝেন না কেন নেই না। তখন আমরা ওই একটা সংকেত আছে, আমি একটা ফাইলটা স্যার একটু দেখাইতে পারি সংকেতটা, ওই সংকেতটা আছে, ওই যে আমরা আমার একটা সংকেত আছে, এটা 8 প্রথম পৃষ্ঠার 8 নম্বরে একটা রাইট চিহ্ন আর উল্টা একটু সি দেওয়া দিই, ওইটা দিলে পরে ঠিকই ফাইল জমা নিয়ে নেয়, তখন আর ডাটারও চিন্তা করে না, কিছু চিন্তা করে না। তো এইভাবে এর সাথে আজকে প্রায় 3-4 বছর ধরে কাজ করে আসতেছে, এই আর কি।
আচ্ছা, উমেশ যে টাকা নেয় সে কার কার কথা বলে টাকা দেয়, সে টাকাটা
জি, সে তো আইসা টাকা নিয়ে যায়, নিয়ে অফিসে বাক করে দিয়ে দেয়। হে আবার আরেকজন, হে তো মাস্টার হলে কাজ করে অফিসে আজকে অনেক বছর ধরে, প্রায় মনে হয় ওই যখন পুরা সদর হাসপাতাল উত্তর দিকে পাসপোর্ট অফিস ছিল তখন থেকে কাজ করে হোক। ধরেন আজকে গতকাল আমার 5টা ফাইল হয়েছে, 5টা ফাইলে আমি 3টা ফাইল দিছি আমার মার্কায়, 3টা ফাইল জমা নিছি ঠিকই, আর 2টা ফাইল পাঠাইছি ওইটা এক্সিট লিখে দিয়ে দিছে যে এটা হইতো না।
কত হয়েছে এক সপ্তাহে?
5টা ফাইলে 5 11 55, ধরেন 5 সপ্তাহে যদি 3টা ফাইল হয় বা 5টা ফাইল করে 3টা ফাইল ধরেন তাহলে 3300 টাকার মতো।
আপনার একটা
জি আছে ফাইলটা, আমি আনছি।
আপনার এজেন্সির নাম কি?
জি, Sajjad enterprise, Sajjad enterprise, Sanai community centre দোতলায়।
Sajjad Ali.
আমি 2 নম্বর ফুলে 1-1.5 বছর যাবৎ পাসপোর্টে অনলাইন আবেদন করে আসছি। পাসপোর্ট অনলাইনের নিয়ম হচ্ছে অনলাইনে আবেদন করে পাসপোর্ট অফিসে জমা দেওয়া, ডকুমেন্ট হিসেবে ব্যাংক চালান, এনআইডি কার্ডের ফটোকপি দেওয়া। তো আমরা যখন এভাবে জমা দিতাম, পাসপোর্ট অফিসের লোকেরা যে কোনো একটা ভুল ধরে তারা ফাইলটা ফেরত দিয়ে দিত। পেশা ভুল ধরতো বা মেইল ধরতো, মেইল ভুল ধরতো, এই সে অনেকগুলো ভুল ধরতো, তারপর হোল্ডিং নাম্বার নাই, এই সে অনেকগুলো ভুল ধরে তারা ফাইলটা ব্যাক দিয়ে দিত। তখন কাস্টমাররা আমাদের এসে প্রেশার দিত যে কীভাবে আবেদন করে দিয়েছে, ভুল ধরে এখন। আমরা বলছি যে আমরা আবেদন ঠিক করে করছি, কিন্তু ওনারা সিস্টেমের রেফারেন্সের জন্য ওনারা ভোগান্তিতে ফেলায়। পরবর্তীতে আমরা এবার যখন জমা দিই, আমরা তো কাস্টমারের চাপ নিতে পারি না, আমরা তো ঠিকঠাক আবেদন করি, কিন্তু তারা ভুল ধরতে ইচ্ছা করে। এইভাবে ভুল ধরতে তখন অফিসের সিস্টেম আসছে যে রেফারেন্স, যে ফাইলটা অফিস থেকে ব্যাক আসে যে কোনো ভুলের কারণে এটার রেফারেন্সে আবার ঠিকই জমা হয়। তো আমি লাস্ট এক মাস ধরে উসমান পাসপোর্ট অফিসের উসমান, ওনার সাথে লেনদেন করে আসছি। আমার কোড নাম্বার হচ্ছে 866। 866 লিখে ফাইলটা অফিসে পাঠাইলে যে কোনো সমস্যা থাক ফাইলটা অন্তত অ্যাপ্রুভ হবে, ফাইল ব্যাক আসবে না কখনো। লাস্ট 2-3 সপ্তাহ আগে সেনা ক্যাম্প থেকে মিটিংয়ে নিয়ে যাওয়া হয়েছিল ডাক বাংলোতে। আমাদেরকে বলা হয়েছে যে আমরা রেফারেন্স দিব না, এমনিতেই নর্মালি আবেদন করে 6,000 টাকা 6,500 টাকা নিব। তখন আমরা এইভাবে কয়েকদিন এক সপ্তাহ জমা দিছি, জমা রাখছে। পরবর্তীতে ওনারা আবার ফাইলে ভুল ধরতেছে, তখন আবার ওই রেফারেন্সের জন্য ফাইলে ভুল ধরে, পরবর্তীতে আমরা আবার রেফারেন্স দেওয়া শুরু করি। আর গত 2 সপ্তাহে আমার 11টা ফাইল হয়েছিল, 11টা ফাইলে 12,100 টাকা এবং ওনার বিকাশ খরচ সহ 12,200 টাকা ওনার বিকাশে পাঠাইছি। স্টেটমেন্ট আমার কাছে আছে। প্রতি ফাইলে 1100 টাকা করে। উসমান পাসপোর্ট অফিসের উসমান সহকারী পরিচালক ডেলিভারি কাউন্টারে বসে। নবীগঞ্জের একটা মহিলার ফাইল রেফারেন্সে জমা হয়েছিল। রেফারেন্সে জমা দিয়েছিল একটা এজেন্ট, নবীগঞ্জের একটা এজেন্ট, ওনার নাম আবু তাহের। উনি এই কাস্টমার থেকে 12,500 টাকা নিয়েছে, আমাকে দিছে পাসপোর্ট বাবদ 7,500 টাকা, আর 1,500 টাকা হয়েছে অন্য বাবদে, এটা পাসপোর্টের বাইরে। 7,500 টাকার মধ্যে অফিস খরচ হচ্ছে 1100 টাকা, 5,800 ব্যাংক চালান, আমার প্রফিট 600 টাকা। এই ফাইলটা সেনার হাতে ধরা পড়ে পাসপোর্ট অফিসে, ওনাদের হাতে ধরা পড়ায় ফাইলটা ওনারা ব্যাগ দেয়, ভুল টোল দিয়ে। যদি ওনাদের হাতে না ধরা পড়তো তাহলে ফাইলটা অবশ্যই পাস হয়ে যেত। সর্বশেষ আপডেট এই পর্যন্তই।
এই ফাইলগুলো জমা দিই আর পাতার প্রথম পৃষ্ঠে আমি কোড নাম্বারটা লিখতে পারবো।
যে পাতার যে মূল পৃষ্ঠার অপোজিটে কর্নারে 866, আর ফাইলের লাস্টের পৃষ্ঠায় কর্নারে বি দেওয়া থাকে, এটা হচ্ছে রেফারেন্স নাম্বার। এটা দেখলে বুঝতে পারে এজেন্টের ফাইল। আর এই ফাইলটা ওসমান কাউন্টিং করে যত টাকা বিল হয় বিলটা আমার থেকে নিয়ে নেয়।
আরও যে নতুন আছে ওনার নাম জানি না, ওনাদের মাধ্যমে টাকা উপরে যায়, এডি বা এডির পরে যারা তাদের কাছে টাকা যায়।
আর ফাইল টাকা হইলে গিয়া অফিসে 1100 টাকা দেই, আর হইলে গিয়া লতিফার মাধ্যমে দিই অফিসে, লতিফার মাধ্যমে।
প্রতিভার মাধ্যমে। আপনার এজেন্সির নাম কি?
না, আমার এমনি কোনো নাম নাই, শুধু অনলাইন ঘর আর কি, কম্পিউটার আবেদন করি, কোনো ট্রাভেলস না, অনলাইন শুধু দোকান, অনলাইন আবেদন করি আর কি।
আপনার দোকান আছে? আপনার দোকানের নাম কি?
নাম নাই, কোনো নাম দেওয়া নাই।
মানে কোন এলাকায় বসেন আপনি?
এটা এসপি পাসপোর্টের সামনে 2 নম্বর পর।
আপনি গত সপ্তাহে কতগুলা ফাইল জমা দিয়েছেন?
গত সপ্তাহে 7টা
7টা ফাইল দিয়েছেন। 7টায় 1100 করে যা হয়।
1100। এর মধ্যে পাবলিকও যায়, পাবলিক ফাইল যায়।
আপনার কোড কি?
কোটাইলেও ফাইলের মধ্যে সিগন্যাল, এমনি কোনো যে এরকম নির্দিষ্ট কোনো 1 2 বা এরকম কোনো ওয়ার্ড নাই, ফাইলের মধ্যে সিগন্যাল দেওয়া আর কি। যেটা
সিগন্যালটা কি সিগন্যাল?
কি সিগন্যাল?
এটা বৃত্ত বরাট, বৃত্ত বরাট, নৈর্ব্যক্তিক প্রশ্নের মধ্যে বৃত্ত বরাট এরকম আর কি।
একটা বৃত্ত আপনার এখানে আছে ফাইল?
আছে আছে।